প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তরমুজ চাষি ভাইদের জন্য স্বাগত। যেনারা আগাম তরমুজ চাষ করতে চান তেনাদের জন্য এ আর মালিক সীড আমদানিকৃত আস্থা তরমুজ। প্রতিটি তরমুজের ওজন আট থেকে বারো কেজি হয়ে থাকে। এটি আপনারা মাচা এবং মাটিতে অনায়াসে চাষ করতে পারেন। এ আর মালিক সীড আমদানিকৃত বিএসএফ এর একটি অরিজিনাল মাল আস্থা তরমুজ। আস্থা তরমুজ দেখতে বাংলালিংক কালার, ভিতরের রং টকটকে লাল। এটি চাষের সময় সারা বছর, এটি সারা বছর অনায়াসে চাষ করা যায়। এটি মাটি এবং মাচাতে দুইভাবেই করা যায়। যেনারা আস্থা তরমুজের বীজ সংগ্রহ করতে ইচ্ছুক তেনারা আমাদের নিকট হতে আস্থা তরমুজের বীজ অনায়াসে সংগ্রহ করতে পারেন। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছের থেকে বীজ নেওয়ার ঠিকানা এবং মোবাইল নাম্বার ডিসক্রিপশানে দেওয়া আছে। মোবাইলে যোগাযোগ করে আপনি নাম ঠিকানা দিয়ে আপনারা অনায়াসে বীজ নিতে পারেন। বীজ হাতে পেয়ে টাকা দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আমাদের হাতে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন বীজ। প্রতিটি প্যাকেটের ওজন পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ গ্রাম বীজের মূল্য বাজার রেট তেইশশো টাকা। আপনারা যারা বীজ নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন, দাম করতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।